আপনার বয়স আজকে 33, 34 বছর আগে আপনি কই ছিলেন? আপনার বয়স আজকে 60, 61 বছর আগে আপনাকে কে চিনতো? কে আশা করছিল আপনি আসবেন? কেউ জানতো না। এভাবেই আল্লাহ এতিমদেরকে আইডেন্টিটি দেন। আমরা সবাই ফিলসফিক্যালি, স্পিরিচুয়ালি এতিম, যাদেরকে আল্লাহ আইডেন্টিটি দিয়েছে, পরিচয় দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে, সম্মান দিয়েছে, যেটা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। এটাও এই আয়াতের একটা বৃহত্তর মিনিং, যেটা আমাদের সবার জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা সবাই ফিল করতে পারি। তারপরে আল্লাহ বলছেন,
ووجدك ضالا فهدى।
এবং আমি তোমাকে পেয়েছি পথ হারা, তুমি জানতে না ভালো কোনটা, তুমি জানতে না খারাপ কোনটা, কিন্তু তুমি খুঁজছিলা। শুধু পথ হারা না, তুমি খুঁজছিলা, তুমি চেষ্টা করছিলা বোঝার জন্য জীবনের মানে কি, কোনটা ভালো কোনটা খারাপ। এবং আমি তোমাকে হেদায়েত দিয়েছি, আমি তোমাকে গাইড করেছি। সো আমরা সবাই খুঁজি, আমরা সবাই।